আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে অনুশীলনী এক দশমিক চারের জন্য যে ভগ্নাংশের বেসিকগুলো থাকে এবং সাথে তোমাদের অনুশীলনী এক দশমিক চারের যে উদাহরণগুলো আছে এক থেকে সাত পর্যন্ত সেগুলো সব আলোচনা করেছিলাম। আজকে আমরা অনুশীলনীর এক, দুই, তিন এবং চার নং অঙ্কগুলো আলোচনা করব। যারা এই অধ্যায়ের বেসিক যে ক্লাসটা আছে সেটা দেখো নাই, সেটার ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সাথে তোমাদের যদি আগের অধ্যায়ের অঙ্কগুলো প্রয়োজন হয় সেগুলার লিঙ্ক তোমরা প্লে লিস্টের মধ্যেই পেয়ে যাবা এবং সেই প্লে লিস্ট থেকে তোমরা ভিডিওগুলো দেখতে পারো। তো আজকে আমরা চলো আমরা ভিডিওটা শুরু করি। আজকে আমরা অনুশীলনী এক দশমিক চারের এক, দুই, তিন এবং চার চারটি অঙ্ক সমাধান করব। যেমন আমাদের এক নম্বর অঙ্কটা হচ্ছে নিচের ভগ্নাংশ যুগল সমতুল কিনা নির্ধারণ করো। তারপর দেখো দুই নম্বরটা হচ্ছে নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তিন নম্বর হচ্ছে নিচের ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। আর চার নম্বর হচ্ছে নিচের ভগ্নাংশগুলোকে মানের অধঃক্রম অনুসারে সাজাও। এই চারটি অঙ্ক আজকে আমরা সমাধান করব। আচ্ছা, সর্বপ্রথম আসি, দেখো নিচের ভগ্নাংশ যুগল সমতুল কিনা নির্ধারণ করো। এখন দেখো আমরা যুগল সমতুল কিভাবে নির্ধারণ করব। যুগল সমতুল করার আমি বেসিক ক্লাসে বলেছিলাম, মানে তোমরা ক্রস গুণ করবা। এই যে দেখো আমরা কোনাকুনি যে গুণটা আছে এটার সাথে এটা এবং এটার সাথে এটা কি করবো, গুণ করবো। এটা কি একটা ভগ্নাংশ, ভগ্নাংশের নিচেটাই কি বলে হর, উপরেরটাকে বলে লব, ঠিক আছে? তো দেখো এটা হচ্ছে প্রথম ভগ্নাংশ আর এটা হচ্ছে কি দ্বিতীয় ভগ্নাংশ। তো আমরা দেখো প্রথম ভগ্নাংশের লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশের কি গুণ করবো, হর গুণ করবো। আর প্রথম ভগ্নাংশের হরের সাথে দ্বিতীয় ভগ্নাংশের লব গুণ করবো। যদি আমাদের দুইটার গুণফল সমান হয় তাহলে এটা যুগল সমতুল, ঠিক আছে? তাহলে ভগ্নাংশ দুইটি কি যুগল সমতুল। তো সবার প্রথম দেখো আমরা পাঁচ আর চব্বিশের গুণ করবো, আট আর পনেরোর গুণ করবো, এটা হচ্ছে ক নাম্বার। তো দেখো এখানে উত্তরটা প্রথম ভগ্নাংশের লব আর দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ অবস্থায় পাঁচ গুণ চব্বিশ মানে কত হচ্ছে একশো বিশ। তারপর দেখো আমরা প্রথম ভগ্নাংশের হর মানে আটের সাথে কত গুণ করবো পনেরো, আর দ্বিতীয় ভগ্নাংশের লব, তো আট গুণ পনেরো কত হয় একশো বিশ। তো দেখো আমাদের দুইটাই গুণফল কত আসছে একশো বিশ। তাহলে ভগ্নাংশ দুইটির গুণফল কি সমান, যেহেতু ভগ্নাংশ যুগল সমতুল, ঠিক আছে? যেহেতু গুণফল সমান সেহেতু কি যুগল সমতুল। তা আশা করি তোমরা বুঝছো। এখন দ্বিতীয় ভগ্নাংশ সেম আমরা কোনাগুনি গুণ করবো সাতের সাথে তেত্রিশ আর এগারোর সাথে কত চোদ্দ। গুণ করার পর যদি আমাদের সমান আসে তাহলে কি ভগ্নাংশ দুইটা যুগল সমতুল, আর যদি সমান না হয় তাহলে যুগল সমতুল না। তো দেখো প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর সাত গুণ তেত্রিশ মানে কত দুইশো একত্রিশ, আর প্রথম ভগ্নাংশের হর গুণ দ্বিতীয় ভগ্নাংশের লব সমান এগারো গুণ চোদ্দ মানে কত একশো চুয়ান্ন। তো দুইটার গুণফল কি সমান? সমান না, তাহলে কি ভগ্নাংশ দুইটা কি যুগল সমতুল নয়, ঠিক আছে? যেহেতু গুণফল দ্বয় সমান নয় সেহেতু ভগ্নাংশ যুগল সমতুল নয়। এটা ছিল খ নাম্বার। এখন দেখো গ নাম্বারটা, আটত্রিশ আর সাথে কত গুণ করবো আমরা? তেত্রিশ, আর পঞ্চাশের সাথে চোদ্দ, দুইটার গুণফল যদি সমান হয় তাহলে যুগল সমতুল, নয়তো না। তো দেখো প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর আটত্রিশ গুণ একশো পঞ্চাশ সমান কত? পাঁচ হাজার সাতশো, ঠিক আছে। আর দ্বিতীয় প্রথম ভগ্নাংশের হর গুণ দ্বিতীয় ভগ্নাংশের লব পঞ্চাশ গুণ একশো চোদ্দ মানে কত? পাঁচ হাজার সাতশো। দেখো দুইটার গুণফল কি আসছে? সমান আসছে। যেহেতু দুইটার গুণফল সমান আসছে, যেহেতু গুণফল দ্বয় সমান, সেহেতু ভগ্নাংশ দ্বয় কি? যুগল সমতুল। তো আশা করি তোমরা এক নম্বরের যেই যুগল সমতুল নির্ধারণী অঙ্কগুলা বুঝছো। এখন দেখো তোমাদের আমি সমহর বিশিষ্ট ভগ্নাংশে নির্ণয় করা শিখামো। দেখো এই যে দেখো এখানে ক নম্বরে তিনটা ভগ্নাংশ দেওয়া আছে, two by five, seven by ten, nine by forty, ঠিক আছে। এখন দেখো তোমাদের আমি প্রথমে বলি সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করা সবার প্রথম নিয়ম হচ্ছে গিয়া লসাগু গসাগু জানা। আমি তোমাদের সাথে অনুশীলনী এক দশমিক তিনের মধ্যে লসাগু এবং গসাগু এগুলো আলোচনা করছি। তোমরা যারা ভিডিওটা দেখো নাই ভিডিওটা দেখে নিও, আর তোমরা যারা যারা দেখছো তারা তো লসাগু নির্ণয় করা পারোই। তো সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে পাঁচ, দশ আর চল্লিশের লসাগু বের করা। মানে আমাদের যদি বলে যে সমহর বিশিষ্ট ভগ্নাংশ নির্ণয় করো, তাহলে আমাদের সর্বপ্রথম কাজ কি? লসাগু নির্ণয় করা। এই কথাটা কি তোমাদের সবার মনে থাকবো? ঠিক আছে। তো আমি তোমাদের যদি পাঁচ, দশ আর চল্লিশের লসাগু নির্ণয় করা দেখাই, তো পাঁচ, দশ আর কত? চল্লিশ, ঠিক আছে। তো সবার প্রথম আমাদের দেখি আমরা দুই দিয়া ভাগ যায়, যদি লসাগুর মধ্যে যে কোনো দুইটা সংখ্যা দুই দিয়া ভাগ যায় তাহলে কি আমরা লসাগু নির্ণয় করতে পারবো। তো পাঁচকে দুই দিয়া ভাগ যায় না, দশের কত পাঁচ আর চল্লিশের কত বিশ। এখন দেখো দুই বা তিন দেওয়া যায় না, তো এখন আমরা পাঁচ দেওয়া যায়, এখন আমরা পাঁচ দিয়ে বের করব। তো দেখো পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ আর চার পাঁচে কত বিশ। দেখো আর কি যায়, তার ভাগ যায় না। এখন নির্ণয় লসাগু কত হইব? দুই গুণ পাঁচ গুণ, দেখো এক গুণ এক, তো এক দিলেও চলে না দিলেও চলে, চার। তো দেখো চার পাঁচা বিশ, বিশ দুগুণে কত চল্লিশ। তো আমাদের লসাগু কত আসছে? চল্লিশ। দেখো এই লসাগুটা যদি তোমরা নির্ণয় করতে পারো তাহলে মনে করো যে তোমাদের অর্ধেক অঙ্ক শেষ, ঠিক আছে। এখন আসো দেখো এখানে প্রথম ভগ্নাংশ হচ্ছে টু বাই ফাইভ, ঠিক আছে। তো প্রথম ভগ্নাংশ কত? টু বাই ফাইভ মানে দুই ভাগের পাঁচ, ঠিক আছে। এখন আমরা প্রথম ভগ্নাংশটা লিখব, ঠিক আছে। তো সবার প্রথম আমরা দুই ভাগের পাঁচ লিখবো। এখন আমরা এটার সাথে কি করব জানো তোমরা? যেহেতু জানো না আমি বলি। দেখো তোমরা থার্ড ব্রেকেট দিবা। দেখো আমাদের লসাগু কত বেরিয়েছিল? চল্লিশ। লসাগু কত বেরিয়েছে? চল্লিশ ভাগ নিচে কত আছে? হর, হর দিয়ে আমরা লসাগু করে ভাগ দিব, ঠিক আছে। হর দিয়ে আমরা কারে ভাগ দিব? লসাগুরে। দেখো নিচে কত? পাঁচ। এখন যদি আমরা ভাগ দিই তাহলে কত আসে?
পাঁচ দিয়ে চল্লিশে ভাগ দিলে আট আসে, আমি থার্ড ব্র্যাকেটে বেশি আগে দিয়ে লিখছি, আচ্ছা ঠিক আছে, আট আসে, বুঝছো? তো এখন দেখো যেহেতু আমাদের আট আসছে, তো এখন আমরা কত দুইয়ের সাথে আমরা আট গুণ করব আর পাঁচের সাথে আমরা কত গুণ করব, আট গুণ করব, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝছো। তো এটা দেখো কত আসে, আট দুগুণে ষোলো, পাঁচ আটা চল্লিশ, এটা হচ্ছে আমাদের প্রথম ভগ্নাংশ। তো পরেরটাও সেম, পরেরটা হচ্ছে সাত ভাগের দশ, এটা সমান সমান দিয়া তোমরা একটু জায়গা রাইখা তারপর এই যে খাতার এই সাইড দিয়া আমরা ভাগ করবা লসাগুর সাথে। তো এখানে লসাগু ছিল চল্লিশ ভাগ, আর এই ভগ্নাংশের হর কত দশ, ঠিক আছে? এখন আরে আমি আবার দিয়া লিখছি, সরি, আচ্ছা দেখো দশ। তো এখন ভাগফল আমাদের কত আসে চার, তো আমাদের ভাগফল কত আসে চার। এখন দেখো সাতের সাথে আমরা গুণ কত দিব চার, আর দশের সাথে কত চার, তাহলে দেখো কত চার সাতটা আটাশ আর চার দশে চল্লিশ, ঠিক আছে? তো এইভাবে তোমরা তৃতীয় ভগ্নাংশটা নির্ণয় করতে পারবা। তো এখানে দেখো যে তৃতীয় ভগ্নাংশটা কি, দেখো চল্লিশ, আমার এটা নিচের হর কত চল্লিশ, তো এখন চল্লিশ ভাগ চল্লিশ কত এক, তাহলে নয় গুণ এক আর চল্লিশ গুণ এক, ঠিক আছে? তো এখন দেখো আমাদের প্রথমটা বেরিয়েছে ষোলো বাই চল্লিশ, দ্বিতীয়টা হচ্ছে আঠাইশ বাই চল্লিশ, তৃতীয়টা হচ্ছে নয় বাই চল্লিশ। এখন একটা জিনিস তোমরা খেয়াল করছো যে তিনোটার লব আলাদা কিন্তু হরগুলা কি সমান, হরগুলা কিন্তু চল্লিশ, ঠিক আছে? তো এখন দেখো সমবিশিষ্ট ভগ্নাংশ কি ষোলো বাই চল্লিশ, আঠাইশ বাই চল্লিশ আর নয় বাই কত চল্লিশ। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো। তো খ নাম্বারটাও সেম, সবার প্রথম আমাদের যে নিচের লবগুলো আছে এগুলো লসাগু নির্ণয় করবো, যেমন পঁচিশ, চল্লিশ আর একশো বিশের লসাগু নির্ণয় করবা, ঠিক আছে? পঁচিশ, চল্লিশ আর একশো বিশের লসাগু হবে কত ছয়শো। তো এখন প্রথম ভগ্নাংশটা হচ্ছে সতেরো বাই পঁচিশ। এখন দেখো ছয়শো রে তোমরা হর দেওয়া যদি ভাগ করো, পঁচিশ দেওয়া ভাগ করো তাহলে কত আসবে চব্বিশ। এখন চব্বিশ দিয়ে তোমরা উপরে নিচে গুণ করবা, সতেরো গুণ চব্বিশ, পঁচিশ গুণ চব্বিশ, সতেরোর সাথে চব্বিশ গুণ করার পর তোমাদের আসবে চারশো আট আর পঁচিশ সাথে চব্বিশ ছয়শো। ঠিক সেম ভাবে এখানে তেইশ বাই চল্লিশ, ছয়শোকে চল্লিশ দিয়ে ভাগ করার পর তোমাদের আসবে কত পনেরো। এখন পনেরো দিয়ে উপরে নিচে গুণ করবা, তেইশের সাথে পনেরো গুণ করবা, চল্লিশের সাথে পনেরো গুণ করবা, তাহলে আসবে তিনশো পঁয়তাল্লিশ আর নিচে কত ছয়শো, ঠিক আছে? এখন পরেরটা দেখো সাতষট্টি বাই একশো বিশ। এখন সাতষট্টি বাই একশো বিশের কি হবে, একশো বিশ দিয়ে কি করবা ছয়শো রে ভাগ করবা। তো এখন দেখো একশো বিশ আর ছয়শোর ভাগ করলে কত আসে পাঁচ। এখন পাঁচ দিয়ে কি করবা উপরে এবং নিচে গুণ, তাহলে উপরে কত সাতষট্টি গুণ পাঁচ, নিচে কত একশো বিশ, একশো বিশ গুণ পাঁচ, তাহলে আসবে তিনশো পঁয়ত্রিশ, নিচে কত ছয়শো, ঠিক আছে? তো দেখো তিনোটার হর কি হয়েছে সমান, হর কত আসছে ছয়শো, তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো হচ্ছে ছয়শো, চারশো আট বাই ছয়শো, তিনশো পঁয়তাল্লিশ বাই ছয়শো আর তিনশো পঁয়ত্রিশ বাই ছয়শো। তো আশা করি তোমরা সমহর বিশিষ্ট যে ভগ্নাংশ দুইটা আছে এই অঙ্ক দুইটা তোমরা বুঝতে পারছো, আর পরবর্তীতে এগুলার সমস্যা হওয়ার কথা না। এখন দেখো নিচের ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। এই যে দেখো ঊর্ধ্বক্রম, এটাও একবারে সহজ, তোমরা সমহর বিশিষ্ট পারো মানে ঊর্ধ্বক্রম একদম সহজ। দেখো তো সবার প্রথম কাজ হচ্ছে তোমাদের যে ভগ্নাংশগুলো দেয়া থাকবে, এই যে দেখো এখানে চারটা ভগ্নাংশ দেওয়া আছে, এগুলো আগে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করবা। তো দেখো আমি তোমাদের উপরে সমহর বিশিষ্ট ভগ্নাংশ নির্ণয় করা শিখাইছি, ঠিক আছে? তো তোমরা এ পর্যন্ত পারবা। দেখো এ পর্যন্ত সম্পূর্ণ সেম। এই যে দেখো সমহর বিশিষ্ট ভগ্নাংশ, দেখছো? এই যে দেখো এগুলার কি করছে, সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করছে। আমি জানি এতটুকু তোমরা করতে পারবা, কারণ উপরে যে দুইটা অঙ্ক আমি করাইছি ওই দুইটার মতো করে তোমরা ফার্স্টে সমহর বিশিষ্ট নির্ণয় করবা। তারপর দেখো, তারপর তোমরা কি দেখবা জানো? তারপর তোমরা দেখবা যে উপরের সংখ্যাটা, ঠিক আছে, মানে উপরে দেখো এখানে চুয়ান্ন, এখানে কত উনপঞ্চাশ, আর এখানে কত আটচল্লিশ, এখানে কত পঞ্চাশ। এখন দেখো ঊর্ধ্বক্রম, ঊর্ধ্বক্রম মানে কি তোমরা বলতে পারো? ঊর্ধ্বক্রম মানে হচ্ছে গিয়া ছোট থেকে বড়। এখন দেখো এখানে সবচেয়ে ছোট কত? এখানে সবচেয়ে ছোট হচ্ছে আটচল্লিশ, ঠিক আছে? এখানে সবচেয়ে ছোট হচ্ছে আটচল্লিশ। তো এখন আটচল্লিশের পরে কত? উনপঞ্চাশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশের পরে কত? পঞ্চাশ, আর পঞ্চাশের পরে হচ্ছে চুয়ান্ন, ঠিক আছে? তো এখন যেহেতু আমাদের সমহর, তাহলে হরগুলা কি সমান? তেষট্টি, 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 ঠিক আছে? তো এখন দেখো, তো তোমরা বুঝতে পারছো যে এটা কিভাবে হইব। এই যে দেখো যে এটা দেওয়ার পর এটা এতটুকু তো তোমরা বুঝছো, এই যে এতটুকু তোমরা বুঝছো না। তো এখন দেখো এতটুকু দেওয়ার পর কি করবা, আহ এতটুকু দিছি। তো আমাদের প্রশ্নটা কি ছিল বলো তো? Six by seven, seven by nine, ষোলো বাই একুশ আর পঞ্চাশ বাই কত? তিপ্পান্ন, ঠিক আছে? এখন দেখো আমাদের যে আটচল্লিশ বাই তেষট্টি বের হইছে, এটা কোনটার মান বলতে পারো? আটচল্লিশ বাই তেষট্টি, আটচল্লিশ বাই তেষট্টি আমাদের কোনটা থেকে বের হইছে বলো তো? এই যে দেখো আটচল্লিশ বাই তেষট্টি আমাদের বের হইছে এই যে ষোলো বাই একুশ থেকে। তাহলে আমরা বুঝতে পারলাম কি ষোলো বাই একুশ হচ্ছে গিয়ে সবচেয়ে ছোট। এই যে এই যে দেখো, তাহলে এটা কি সবচেয়ে ছোট, ষোলো বাই একুশ কি এটা সবচেয়ে ছোট। তো আমি লিখি যদি ষোলো বাই একুশ সবচেয়ে ছোট। তারপর দেখো উনপঞ্চাশ বাই তেষট্টি, এই যে দেখো উনপঞ্চাশ বাই তেষট্টি আমাদের বের হইছে সেভেন বাই নাইন থেকে, তো আমরা লিখতে পারি সাত বাই নয়, এটার বদলে লিখতে পারি। তারপর দেখো পঞ্চাশ বাই তেষট্টি, এখন আমাদের পঞ্চাশ বাই তেষট্টি বের হইছে কোনটা থেকে? এই যে পঞ্চাশ বাই তেষট্টি ছিল এখানে, তাহলে এটা পঞ্চাশ বাই তেষট্টি থাকবে, পঞ্চাশ বাই তেষট্টি। তারপর চুয়ান্ন বাই তেষট্টি, এখন দেখো চুয়ান্ন কোনটা বের হইছে, এই যে এটা চুয়ান্ন বাই তেষট্টি, এটা কোনটা ছিল ছয় বাই সাত থেকে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে কি সবচেয়ে বড়, ঠিক আছে? তা আশা করি তোমরা ঊর্ধ্বক্রম অনুসারে সাজানোটা বুঝছো, মানে তোমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে যে নর্মাল যে নিয়মে আছে তোমরা লব দেখা তোমরা পরেরটা কি করে দিবা, সাজাতে পারবা। তো পরেরটা দেখো, পরেরটা হচ্ছে গিয়া সেম পঁয়ষট্টি বাই বাহাত্তর, একত্রিশ বাই ছত্রিশ, তিপ্পান্ন বাই ষাট, সতেরো বাই চব্বিশ। তো তোমাদের এটা কাজ হচ্ছে বাহাত্তর, ছত্রিশ, ষাট আর চব্বিশের কি করা, লসাগু বের করা। লসাগু বের করার পরে যে দেখো এখানে লসাগু নির্ণয় করে দিছি আমি। তো লসাগু নির্ণয় করার পর তোমরা এটা কি করবা, ঊর্ধ্বক্রম অনুসারে সাজাবা, ঠিক আছে? ঊর্ধ্বক্রম অনুসারে সাজাবা। এখন ঊর্ধ্বক্রম অনুসারে সাজানোর আগে কি করতে হবে, ঊর্ধ্বক্রম অনুসারে সাজানোর আগে তোমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে নিতে হবে, ঠিক আছে? এই যে দেখো তোমরা এ পর্যন্ত পারবা, তোমরা এ পর্যন্ত সবাই পারবা আশা করি, কারণ আমি সমহর বিশিষ্ট ভগ্নাংশে নির্ণয় করা দেখাইছি। এখন দেখো এখানে সবচেয়ে ছোট কত, সবচেয়ে ছোট হচ্ছে তিনশো দশ, তারপর হচ্ছে তিনশো আঠারো, তারপর হচ্ছে তিনশো পঁচিশ আর তিনশো পঞ্চান্ন, ঠিক আছে? তো এখন দেখো এবার দেখো যে তিনশো আঠারো কোনটা, এটা সবচেয়ে ছোট না, তো এটা কত, তিপ্পান্ন বাই ষাট। এই যে দেখো এটা হচ্ছে আমাদের মূল ভগ্নাংশটা। তাহলে দেখো এখানে কত, আমি এভাবে লিখি তিনশো আঠারো সবচেয়ে ছোট, তারপর হচ্ছে তিনশো আঠারো থেকে বড় হচ্ছে, সরি তিনশো দশ সবচেয়ে ছোট, তিনশো দশ থেকে বড় হচ্ছে তিনশো আঠারো, তারপর এটা থেকে বড় হচ্ছে তিনশো, দেখো দেখো দুশো পঞ্চান্ন ছিল, আমি খেয়াল করি নাই, দুইশো পঞ্চান্ন, ঠিক আছে? আর তিনশো আঠারোর পরে হচ্ছে তিনশো পঁচিশ, ঠিক আছে? তারপর দেখো যে আমাদের সমহর বিশিষ্ট নির্ণয় করার পর তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো ষাট আর কত তিনশো ষাট, মানে তিন সবগুলোর কি সমহর। এখন দেখো যেহেতু এইভাবে আসছে, তো এখন দুইশো পঞ্চান্ন দেখো তো কোনটার মধ্যে আসছে, এই যে দেখো দুইশো পঞ্চান্ন বাই তিনশো ষাট, আমাদের যে মূল ভগ্নাংশ এটা হচ্ছে কি সতেরো বাই চব্বিশ, তো আমরা লিখবো কি সতেরো বাই চব্বিশ। তারপর দেখো তিনশো দশ বাই তিনশো ষাট, এখন দেখো তিনশো দশ কোনটায় আসছে, এই যে তিনশো দশ বাই তিনশো ষাট এটার মধ্যে, তো এটার মূল ভগ্নাংশ কি একত্রিশ বাই ছত্রিশ, একত্রিশ বাই ছত্রিশ। তারপর দেখো তিনশো আঠারো কোনটায় আসছে, এই যে এটাই তিনশো আঠারো বাই তিনশো ষাট, এটা কোনটা তিপ্পান্ন বাই ষাট, ঠিক আছে? তো তিপ্পান্ন বাই ষাট। তারপর দেখো কোনটা আসছে, তারপর হচ্ছে তিনশো পঁচিশ, এই যে দেখো তিনশো পঁচিশ ছিল প্রথমটা, পঁয়ষট্টি, এটার মূল ভগ্নাংশ কত পঁয়ষট্টি বাই বাহাত্তর, তো দেখো পঁয়ষট্টি বাই বাহাত্তর, পঁয়ষট্টি বাই বাহাত্তর। তো আশা করি তোমরা বুঝছো ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো। এখন দেখো আমাদের যদি অর্ধক্রম অনুসারে সাজাতে বলতো তাহলে ঠিক এইভাবে হইতো, খালি কি আমাদের উল্টাভাবে লেখা লাগতো, ঠিক আছে? মানে বড় থেকে আমাদের কি লেখা লাগতো ছোট। এখন যে যেমন আমাদের ছোট থেকে বড় লিখছি, তখন কি আমাদের বড় থেকে ছোট অনুসারে লিখতে হইতো, ঠিক আছে?
তো আমরা তিন নম্বরের অঙ্কগুলো কমপ্লিট করলাম। তো যেহেতু আমরা ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো শিখে গেছি, আমরা কি অধঃক্রম অনুসারে সাজাতে পারবো? অবশ্যই পারবো। তোমাদের আমি একটু দেখাই দিই, তাহলে তোমরা পারবা। তো সবার প্রথম কাজ হচ্ছে আমাদের এই যে যে লবগুলোর হরগুলো আছে, হরগুলোর কি করা, লসাগু নির্ণয় করা, যেটা একটু আগেও দেখাইছি। তারপর তোমাদের কাজ হচ্ছে কি সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করা, ঠিক আছে, সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করা। এখন সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করার পর তোমরা কি পাবা, যে আমরা আগেরটা কি কিভাবে সাজাইছিলাম ঊর্ধ্বক্রম অনুসারে, এখন আমরা সাজাবো কিভাবে অধঃক্রম অনুসারে। অধঃক্রম অনুসারে মানে হচ্ছে বড় থেকে ছোট অনুসারে আমরা সাজাবো, ঠিক আছে। তো এখন দেখো সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করার পর আমাদের এরকম আসবে একশো ছাব্বিশ, একশো চুয়াল্লিশ, একশো সাতচল্লিশ আর কত সত্তর। তো এখন দেখো এখানে সবচেয়ে বড় কত, সবচেয়ে বড় হচ্ছে একশো সাতচল্লিশ, ঠিক আছে। একশো সাতচল্লিশ কি সবচেয়ে বড়। তারপর কত একশো সাতচল্লিশের পরে কত একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ থেকে বড় হচ্ছে একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ থেকে ছোট হচ্ছে কত সত্তর। তো আমাদের যেহেতু সমহর, তো সবগুলা নিচে কত একশো আটষট্টি, একশো আটষট্টি, একশো আটষট্টি, সত্তর নিচে কত হবে একশো আটষট্টি। এখন দেখো আমরা একশো সাতচল্লিশ কোনটার মধ্যে পাইছিলাম, আমরা একশো সাতচল্লিশ পাইছিলাম যে মূল ভগ্নাংশটা ছিল এটা কত সাত বাই আট, এটার মূল ভগ্নাংশ কত সাত বাই আট। এবার কি সাত বাই আট পরে গ্রেটার দেন, ঠিক আছে। একশো চুয়াল্লিশ কোনটার মধ্যে পাইছিলাম বলতো, একশো চুয়াল্লিশ পাইছিলাম এই যে ছয় বাই সাতের মধ্যে, একশো চুয়াল্লিশ পাইছিলাম কত ছয় বাই সাতের মধ্যে। তো এটার বদলে আমরা কি লিখবো ছয় বাই সাত, তারপর আবার কি গ্রেটার দেন। তারপর দেখো একশো আটষট্টি, এই যে দেখো আমরা একশো আটষট্টি পাইছি পাঁচ বাই বারোতে, তাহলে কি হবো পাঁচ বাই বারো, তারপর কি গ্রেটার দেন। আর সত্তর বাই একশো আটষট্টি কোনটার মধ্যে পাইছিলাম, না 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 সরি পাঁচ বাই বারোতে আমরা পাই নাই, এটার মধ্যে সত্তর বাই আটষট্টি পাইছিলাম। তো একশো ছাব্বিশ কোনটার মধ্যে পাইছিলাম আমরা, এই যে প্রথমটা, এটা হচ্ছে তিন বাই চার, ঠিক আছে। তো তিন বাই চার, তারপর দেখো গ্রেটার দেন। আর সত্তর বাই আটষট্টি পাইছিলাম এই যে পাঁচ বাই বারো থেকে পাঁচ বাই বারো। তো আমরা বুঝতে পারলাম কি এখানে সবচেয়ে ছোট হচ্ছে পাঁচ বাই বারো আর সবচেয়ে বড় কি সাত বাই আট, মানে তোমাদের ঊর্ধ্বক্রম আর অধঃক্রম কি সেম। তো তোমাদের অধঃক্রমের যে লাস্ট অঙ্কটা আছে দেখো এই যে সতেরো বাই পঁচিশের যে অঙ্কটা আছে খ নাম্বার সতেরো বাই পঁচিশ, এই যে দেখো এটাকে সবার প্রথম কাজ হচ্ছে তোমাদের যেই সমহর বিশিষ্ট ভগ্নাংশে নির্ণয় করবা। এখন সমহর বিশিষ্ট ভগ্নাংশে নির্ণয় করার পর তোমাদের এই যে এরকমভাবে আসবো, তো এরকমভাবে আসবো, এরকমভাবে আসার পর তোমরা ওই যে আমি যে দেখাইলাম যে অধঃক্রম অনুসারে কিভাবে নির্ণয় করবা, ঠিক ওইভাবে তোমরা কি করবা নির্ণয় করে দিবা, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা তোমরা বুঝছো। যদি ভিডিওতে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও, আর যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাও। তোমাদের জন্য আমি পরবর্তী যে অঙ্কগুলো আছে পাঁচ ছয় সাত আট নয় দশ এগুলার ভিডিও তোমরা কালকের মধ্যেই পেয়ে যাবো আশা করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।